আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অবগত আছেন যে আগামীকাল কিন্তু ঢাকায় একটা হাই ভোল্টেজ ফুটবল ম্যাচ আছে। হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ফুটবল ম্যাচ, যেটা অনুষ্ঠিত হবে গুলিস্তানের জাতীয় ফুটবল স্টেডিয়ামে। এখন স্বভাবতই ঢাকাবাসী মেট্রো রেলে করে স্টেডিয়ামে আসতে চাইবেন। এখন যারা নিয়মিত মেট্রো রেলে করে এদিকে আসেন না তাদের জন্যই এই ভিডিও। আপনারা যদি জাতীয় স্টেডিয়ামে আসতে চান তাহলে সচিবালয় মেট্রো স্টেশন ব্যবহার করতে পারেন। সচিবালয় মেট্রো স্টেশনে নামার পর সবচেয়ে কাছে হবে আপনি যদি সি নাম্বার গেট দিয়ে বের হন, অথবা আপনি চাইলে বি নাম্বার গেট দিয়েও বের হতে পারেন। ভুলেও এ বা ডি গেট দিয়ে বের হবেন না। অথবা আপনি যদি ভুল করে মতিঝিল চলেই আসেন তাতেও কোনো চিন্তা নেই, আপনি ডি অথবা এ গেট দিয়ে বের হয়ে স্টেডিয়ামের দিকে খুব সহজেই হেঁটে যেতে পারবেন। আবার খেলা শেষ হবার পর আপনারা চাইলে সুবিধার জন্য মতিঝিলে চলে যেতে পারেন এবং যাওয়ার সময় আপনার সামনেই পড়বে ডি নাম্বার গেট, সেটি দিয়ে মেট্রো রেলে উঠতে পারেন, অথবা সচিবালয় স্টেশনেও চলে যেতে পারেন এবং সি গেট দিয়ে উঠতে পারেন। আর যদি বিষয়টি নিয়ে কোনো ধরনের কোনো কনফিউশন থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ।